রাজশাহীর বিএনপিতে নীতি আদর্শ পরিপন্থী অপতৎপরতার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে মহানগর বিএনপির একাংশ। সংবাদ সম্মেলনে রাজশাহী মহানগর বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সভাপতি সাইদুর রহমান পিন্টু লিখিত বক্তব্য পাঠ করেন। লিখিত বক্তব্যে বলা হয়, ফ্যাসিস্টদের বিষবৃক্ষ নির্মূল হলেও রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির কয়েকজন নেতৃবৃন্দ আওয়ামী লীগ সহ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের দলে ঢুকিয়েছে এবং থানা ও ওয়ার্ড কমিটিতে পদ দিয়েছেন। এসব নেতাকর্মীদের বিরুদ্ধে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চাঁদাবাজি, মাদক ব্যবসা, সন্ত্রাসী কার্যকলাপ সহ নানা অপকর্মের সাথে জড়িত থাকার অভিযোগ ছিল। এমনকি জুলাই বিপ্লবে ছাত্র জনতার উপর হামলার সাথে সম্পৃক্ত এবং সরাসরি নেতৃত্ব প্রদানকারীদের পুনর্বাসনের জন্য বিএনপির আহ্বায়ক কমিটির কতিপয় নেতারা প্রত্যক্ষভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়।
দলের অবশ্যই ক্ষতি হচ্ছে। দলের মধ্য থেকে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের উপর অত্যাচার হচ্ছে। স্বৈরাচারী সরকারের দোসররাই আজকে দলের নেতৃত্ব আছে, তাদেরকে স্বৈরাচারী সরকারের আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে সম্পৃক্ত করে আজকে পরীক্ষিত সৈনিকদের উপর হামলা, অত্যাচার, নির্যাতন হচ্ছে। এটা করে দলের ক্ষতি অবশ্যই, ভাবমূর্তিও নষ্ট হচ্ছে।
আসলে বিএনপির মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। বিএনপিতে যদি নেতা, আওয়ামী লীগের নেতা যদি বিএনপিতে চলে আসে, ঈশা ভাই সতেরো বছর কোনো আন্দোলন করেনি, আন্দোলনে ছিল না। দু হাজার বারো সাল থেকে আমরা যে সতেরো বছর আন্দোলন করেছি, ঈশা ভাই ছিল না। সে আহ্বায়ক আহ্বায়ক কমিটির সদস্য সচিব মামুন ভাই, সে আওয়ামী লীগের একটা এজেন্ট, সতেরো বছরে ছিল না। সতেরো বছরে তারা আওয়ামী লীগের সঙ্গে সমন্বয় করে আমাদের ত্যাগী নেতা তিরিশটা ওয়ার্ডের যারা নির্যাতন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন সবাইকে কেস কাছারিতে ঢুকিয়েছে, আমরা জেলে ঢুকিয়েছি। তারা সেই এজেন্টগুলো বাস্তবায়ন করেছে এবং রয়্যাল একটা এজেন্ট আছে যে তাদেরকে বিএনপিকে ধ্বংস করতে হবে। বিএনপি বলতে কি বোঝাচ্ছে মিজানুর রহমান মিনু ভাই, বিএনপি বলতে কি বোঝাচ্ছে শফিকুল হক মিলন, বিএনপি বলতে কি বোঝাচ্ছে মোতাসেম হক বুলবুল। এই তিনজন রাজশাহী শহরে বিএনপিকে শক্তিশালী করেছে। এই শক্তিশালী করার কারণে রয়্যাল এজেন্ট ঈশা ভাই, মামুন ভাইকে দিয়ে আব্বা কমিটিকে দিয়ে ধ্বংস করে দিয়েছে। ধ্বংস করে তারা এখন প্রতিটা ওয়ার্ডে বিএনপি, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের ছেলেমেয়েদেরকে দিয়ে এখন তারা কমিটি করছে, ওয়ার্ড কমিটি, থানা কমিটি, এবং সামনে তারা মহানগর কমিটি করবে। তাহলে তাহলে তার বিএনপি থাকলো না। আমাদের আমাদের যারা ত্যাগী নেতা সূত্রপথে যারা আমরা নির্যাতন করেছি, আমাদের কেস কাচারি যেগুলো আমাদের আছে তাদেরকে টোটাল একটা সেক্টর লাখ লাখ কর্মীকে বাদ দিয়ে তারা আওয়ামী লীগ যুবলীগকে প্রতিষ্ঠিত করে তারা সামনে আহ্বায়ক কমিটি, তারা একটা কমিটি করার চিন্তা ভাবনা করছে। তার এগেনস্টে রাজশাহীতে আমরা যারা বিএনপি করি, যারা ত্যাগী নেতা সূত্রপথে সবাই একত্র হয়ে আমরা এই কমিটিকে বাতিল ঘোষণা করছি এবং ভালো নেতৃত্ব, ত্যাগী নেতা যারা জুলুম জুলুম তাদের তাদেরকে নেতৃত্ব আসার জন্য আমরা অনুরোধ করছি।
এখানে যিনি আহ্বায়ক তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে কালো পতাকা দেখিয়েছিলেন এবং এখন লক্ষ্য করলে দেখতে পাবেন উনি ড্রিম স্মিথ প্রপার্টিজের নামে একটি ডেভেলপ কোম্পানির চেয়ারম্যান। তারপরে তার নিজের ভবন উদ্বোধন করার জন্য উনি তথাকথিত সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন সাহেবকে নিয়ে আসেন। বিএনপির আহ্বায়ক হয়ে উনি খায়রুজ্জামান লিটন সাহেবকে নিয়ে বিল্ডিং উদ্বোধন করেন। শুধু তাই না, এই কোম্পানির ডাইরেক্টর হচ্ছে তার মেয়ে, তার মেয়েকে দিয়ে ফুলের শুভেচ্ছা পাঠায়। এবং এই গ্রুপে ঢুকলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন সময় শেখ মুজিবুর রহমানের শ্রদ্ধাঞ্জলি, শোক বার্তা, তাকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা তারা পোস্ট করেছে, আপনারা তাদের পেজে গেলে দেখতে পাবেন। আসেন এবার সদস্য সচিবের কথা। সদস্য সচিব এখন পর্যন্ত আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে চলছে, তার বডিগার্ড, তার আশেপাশে সব আওয়ামী লীগের, যারা ইতিমধ্যে ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যে গুলি করেছে, বিএনপির প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে যারা হামলা করেছে সেই হামলাকারীদেরকে নিয়ে তার চলমান চলাচল। পাশাপাশি তেরো নম্বর ওয়ার্ডের তেরো নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর ছিল আব্দুল মমিন, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, তা তার নির্বাচনী কার্যক্রমে উনি জড়িত ছিলেন এবং নির্বাচনের পরে তাকে নিয়ে মালা লেনদেন করে উল্লাস করেছে, আনন্দ ফুর্তি করেছে। এটা প্রকাশ্যে আমাদের ছবি ফুটেজ সব আছে, আপনাদেরকে দেখিয়েছি আমরা। এবং উনি ওনাদের এলাকায় একটা খুন হয়েছিল, সে রিয়াজ, যুবদলের নেতা রিয়াজ, রিয়াজকে যারা খুন করেছিল সেই রনিদেরকে নিয়ে পনেরোই আগস্টে খিচুড়ি পর্যন্ত বিতরণ করেছেন, সেই ছবি আমরা আপনাদেরকে দেখিয়েছি। সদস্য সচিব বাদে এখন সিনিয়র সহসভাপতি যিনি নজরুল হুদা, উনি বিভিন্ন ওয়ার্ডে থানাতে আওয়ামী লীগের পুনর্বাসন কেন্দ্র খুলে বসেছেন। আমি জানি না কিসের এত তার প্রয়োজন বা লোভ, কেন বিএনপির পরীক্ষিত নেতাকর্মীদেরকে বাদ দিয়ে। আপনারা দেখেছেন আজকের এই সংবাদ সম্মেলনে প্রত্যেকটা মহল্লা থেকে মুরব্বীরা এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। এদের এই শত শত নেতাকর্মীদেরকে বিএনপিতে জায়গা দেওয়া হয় না। বিএনপিতে জায়গা দেয় কাদেরকে? যারা বিগত দিন আন্দোলন সংগ্রামে বিএনপিকে আঘাত করেছে, বিএনপির পার্টি অফিস ভেঙেছে, বিভিন্ন জায়গায় বিএনপিকে মামলা দিয়েছে, সেই ধরনের আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করছে। আমরা বিভিন্ন কমিটিগুলি, এগারো নম্বর ওয়ার্ড, মতিহার থানা, রাজপাড়া থানা, বিভিন্ন কমিটিগুলি আপনাদের সামনে তুলে ধরেছি এবং লাল ব্যারিকেড দিয়ে দেখিয়ে দিয়েছি এটা আওয়ামী লীগ করতো এবং এটা এখন বিএনপির কমিটিতে অবস্থান করেছে। এ হচ্ছে বিএনপির অবস্থা। শুধু তাই না, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এদের নামে এখন পর্যন্ত কোনো মামলা নাই। এরা কিন্তু পুলিশের ভয়ে বিগত আন্দোলন সংগ্রামে নেতাকর্মীরা যেমন বাড়ির বাইরে থেকেছে, পুলিশের ভয়ে পালিয়ে গেছে, মামলা হয়েছে, এদের নামে কিন্তু এই তিনজনের নামে বা শীর্ষ তিনজনের সহ আরও অনেকের নামে কিন্তু মামলা হয়নি। এরা সবচেয়ে বড় প্রমাণ, এরা আওয়ামী লীগের সঙ্গে যোগ সাজিশ করে। এরা দিনের বেলা বিএনপি করে, রাতের বেলা আওয়ামী লীগ করে, এই জন্য এদের নামে মামলা হয় নাই। এরা রীতিমতো বিএনপিকে জাতীয় পার্টি এবং জাসদের মতন ছোট্ট একটি সংগঠনে এবং পিজার মতো টুকরা করার এদের উদ্দেশ্য। এটা একটি চাল, এটা রয়্যাল এজেন্ট, এরা বিএনপিকে খাটো করতে এরা চায়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের শরীরে যতটুকু এক ফোঁটা রক্ত আছে যতক্ষণ পর্যন্ত আমরা বিএনপিকে এদেশের মানুষের কাছে অপমানিত হতে দিব না। আমরা এই কমিটি চাই না, এই কমিটির মেয়াদ শেষ। অনতিবিলম্বে সদস্য ফর্ম বিতরণ করে সবার উপস্থিতিতে কাউন্সিলের মাধ্যমে আমি নতুন কমিটি করার আহ্বান জানাচ্ছি।
যে আমাদের এই কেন্দ্রের কতিপয় নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভুল বুঝিয়ে একটা কমিটি করা হয়, তেরো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি। এই আহ্বায়ক কমিটি বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে কোনো কর্মকাণ্ডের সাথে তারা জড়িত ছিল না, কারণ আন্দোলন যখন বেগবান হয় তখন তাদেরকে দেখা যায়নি এবং কতিপয় নেতা দেখা যাচ্ছে সুদূর ইন্ডিয়াতে যা বসে থাকে থেকেছে। এবং আমরা যারা এই নিবেদিত বিএনপি, তারা সকলেই গণতন্ত্র উদ্ধারের আন্দোলন, ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম আমরা সব সময় করে এসেছি এবং তারা আমাদের এই কতিপয় নেতা, কতিপয় কেন্দ্রের নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে ভুল বুঝিয়ে তাদেরকে অযোগ্য কমিটি দেওয়া হয়। এই অযোগ্য কমিটিকে পুনর্বিন্যাস করার জন্য আমরা এই বিএনপির যারা নিবেদিত তারা আমরা সোচ্চার হয়েছি। আহ্বায়ক কমিটির সঙ্গে তেমন কোনো নেতাকর্মী নাই, কারণ তারা আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে ওনারা থানা কমিটি, ওয়ার্ড কমিটি তাদেরকে করার কারণে আমাদের যারা সত্য বিএনপি, যারা বিএনপি নিবেদিত, তারা কোনো কোনো সময় তাদের সাথে ছিল না এবং নাই।
আমরাও চাই যে গঠনমূলক অনেক এক ঝাঁক সাবেক ছাত্রনেতা রয়েছে, তাদেরকে বাদ দিয়ে যারা নৈতিক বিবর্জিত বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত তাদেরকে নেতৃত্ব নিয়ে আসছে, এইটা বোধগম্য নয়। তারেক সাহেব যেটা বলেছেন যে সুপরিচ্ছন্ন নেতৃত্ব চাই, আমরা সেই সুপরিচ্ছন্ন নেতৃত্বের জন্যই আন্দোলন করছি।
এসব অভিযোগ অস্বীকার করেছেন মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা।